আকাশবাণী শিলচর, শিলচর থেকে উঠে আসা আজকের সকালের স্থানীয় সংবাদ। আজকের বিশেষ বিশেষ খবর হলো, আসাম পুলিশ সহ গৃহ বিভাগের মোট ৫,৮১৮ জন নবনির্বাচিত প্রার্থীকে আজ নিযুক্তিপত্র প্রদান। জুবিন গার্গকে দেশের সর্বোচ্চ অসামরিক সম্মান ভারতরত্ন প্রদান করতে সাংসদ গৌরব গগৈ লোকসভার আহ্বান। আসাম বিশ্ববিদ্যালয়ের বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বিভাগের একদল গবেষকের ফাইন্যান্স ইন্টিগ্রেটেড অ্যাক্সেস কন্ট্রোল ডিভাইসের উদ্বোধনের জন্য ব্রিটেনের কাছ থেকে প্যাটেন্ট লাভ। আন্তর্জাতিক দিব্যাঙ্গ দিবস উপলক্ষে আজ রাজ্য বিধানসভায় বিভিন্ন স্থানে নানা কর্মসূচির আয়োজন। এবার বিস্তারিত খবর। বিস্তারিত যাওয়ার পূর্বে আপনাদের যদি আমার ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং প্রতিদিন প্রতি মুহূর্তের তাজা খবরাখবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে নোটিফিকেশন বেলটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তবে এবার শুনুন বিস্তারিত। আসাম পুলিশ ও গৃহ বিভাগের মোট ৫,৮১৮ জন নবনির্বাচিত প্রার্থীকে আজ নিযুক্তিপত্র প্রদান করা হয়েছে। গৌহাটির সরুসাইজের অর্জুন ভোগেশ্বর বড়ুয়া ক্রীড়া প্রকল্পে আয়োজিত এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই নিযুক্তিপত্র সমূহ বন্টন করেন। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে ভাষণ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা বলেন যে নিযুক্তি প্রদানের ক্ষেত্রে রাজ্য সরকার ইতিমধ্যে পূর্বের প্রতিশ্রুতি প্রেরণ করতে সমর্থ হয়েছে। পূর্বে ঘোষণা করা ১ লক্ষ নিযুক্তিস্থলে এ পর্যন্ত ১,৪০,০০০ বেকার যুবক যুবতীকে চাকরি দেওয়া হয়েছে বলে উল্লেখ করে তিনি এই সম্পর্কে বিরোধী পক্ষের সমালোচনা ও কটাক্ষ করেছেন। আগামী দুদিনের মধ্যে পুনরায় ৫,০০০ পদের জন্য নতুন করে বিজ্ঞাপন প্রকাশ করা হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা জানিয়েছেন। কোনো অর্থ না নিয়ে আসাম পুলিশে নিযুক্তি দেওয়া হয়েছে বলে তিনি উল্লেখ করেছেন। তিনি ৩ বছরে কষ্ট করার পর মেধাভিত্তিতে বহু দুস্থ পরিবারের সন্তান সরকারি চাকরি লাভ করেছে বলে তিনি জানান। আসাম পুলিশের নতুন আইন অনুযায়ী কাজ করে যাওয়া প্রথম রাজ্য বলে তিনি তার ভাষণে উল্লেখ করেন। উল্লেখ্য, আজ আসাম পুলিশের উপপরিদর্শক এবং সমপর্যায়ের পদে ১৫৬ জন কনস্টেবল এবং সমপর্যায়ের পদে ৫,৪১০ জন এবং চতুর্থ শ্রেণীর পদে ২৫২ জন প্রার্থী নিযুক্তি লাভ করেছেন। নির্বাচিত প্রার্থীদের মধ্যে ৫,০১০ জন আসাম পুলিশে, ৪১১ জন আসাম পুলিশ ওয়ারলেস সংগঠনে, ৩৬১ জন গৃহরক্ষী এবং অসামরিক প্রতিরক্ষায় ২১ জন অগ্নি এবং জরুরিকালীন সেবায় ১২ জন কারাগার কর্মী পদে এবং ৩ জন ফরেন্সিক বিজ্ঞান সঞ্চালকের নিযুক্তি লাভ করেছেন। ৪ জনজাতি সম্প্রদায়ের জন্য সংরক্ষিত ৩% পদে নির্বাচিত ১২০ জন প্রার্থীকে আগামী ৮ই ডিসেম্বরের মধ্যে নিযুক্তিপত্র প্রদান করা হবে। উল্লেখ্য, রাজ্যের ৫,৫৫০ জন টেট উত্তীর্ণ শিক্ষককে আসাম সরকার ইতিমধ্যে নিযুক্তিপত্র প্রদান করেছে।
এদিকে লোকসভায় আজ বিরোধী দলের উপদলপতি গৌরব গগৈকে প্রাণের শিল্পী জুবিন গর্গকে দেশের সর্বোচ্চ অসামরিক সম্মান ভারতরত্ন প্রদান করতে কেন্দ্রীয় সরকারের কাছে আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে তিনি প্রয়াত শিল্পীর মৃত্যুর উপযুক্ত তদন্ত করারও দাবি জানিয়েছেন। উল্লেখ্য, বিগত 19শে সেপ্টেম্বর সিঙ্গাপুরে অনুষ্ঠান করতে গিয়ে কিভাবে কিংবদন্তি শিল্পীর মৃত্যু হলো সেই সম্পর্কে তদন্ত করে তিনি শীঘ্র ন্যায় প্রদান করার আহ্বান জানিয়েছেন। এদিকে আসাম বিশ্ববিদ্যালয়ের বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর হাবিবুর রহমান লস্কর এবং তার দল finance integrated access control device অর্থাৎ ফিটনেক উদ্বোধনের জন্য ব্রিটেনের কাছ থেকে প্যাটেন্ট লাভ করেছে। ব্রিটেনের ইন্টেলেকচুয়াল প্রপার্টি কার্যালয়ের পক্ষ থেকে এই প্যাটেন্টের জন্য 6887031 একটি বিশেষ নম্বর প্রদান করা হয়েছে। উল্লেখ্য, এর পূর্বে ডক্টর লস্কর এবং তার দল গত বছর 21শে মার্চ ইকুইটি রিস্ক ম্যানেজমেন্ট বিভাগের জন্য ভারতে প্যাটেন্ট লাভ করেছিল। আসাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং বিভাগীয় প্রধানরা এই সাফল্যের জন্য ডক্টর লস্কর এবং তার দলকে অভিনন্দন জানিয়েছেন। এদিকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আগামী তামুলপুরে মহিলা উদ্যমিতা অভিযানের অধীনে 35,000-এরও বেশি মহিলাকে চেক বিতরণ করবেন। জেলা প্রশাসনের এই কর্মসূচির জন্য পাথালিকুচিতে যাবতীয় প্রস্তুতি সম্পূর্ণ করেছে। মুখ্যমন্ত্রীর আগমনের প্রতি লক্ষ্য রেখে এই জেলার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। রাজ্যের অরুণোদয় প্রকল্প এবং প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার হিতাধিকারীরা আগামী মাস থেকে 300 টাকা মূল্যে রান্নার গ্যাসের সিলিন্ডার লাভ করবেন। উল্লেখ্য, বর্তমানে প্রতিটি পরিবারের জন্য রান্নার গ্যাসের ভর্তুকিযুক্ত প্রতিটি সিলিন্ডার 850 টাকা করে। তবে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার অধীনের হিতাধিকারীরা বর্তমানে 300 টাকা করে অতিরিক্ত ভর্তুকি লাভ করার ফলে সিলিন্ডারের মূল্য 550 টাকা করে হয়। আগামী জানুয়ারি মাস থেকে হিতাধিকারীরা সরকারের পক্ষ থেকে আরও অতিরিক্ত 250 টাকা করে ভর্তুকি লাভ করার ফলে তারা 300 টাকা মূল্যে সিলিন্ডার লাভ করবেন। আজ আন্তর্জাতিক দিব্যাঙ্গ দিবস। বিশেষভাবে সক্ষম লোকেদের সবলীকরণ, তাদের সার্বিক কল্যাণ এবং তাদের সাহসের প্রতি সম্মান জানানোর উদ্দেশ্যে এই দিবস পালন করা হয়। এই দিবস উপলক্ষে রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু আজ নতুন দিল্লিতে বিশেষভাবে সক্ষম লোকেদের সবলীকরণের জন্য উল্লেখযোগ্য অবদান রাখা ব্যক্তি এবং প্রতিষ্ঠানসমূহকে জাতীয় পুরস্কার প্রদান করেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আন্তর্জাতিক দিব্যাঙ্গ দিবস উপলক্ষে সমাজের প্রত্যেক দিব্যাঙ্গ ব্যক্তিকে অভিনন্দন জ্ঞাপন করেছেন। আসাম সরকার দিব্যাঙ্গ ব্যক্তিদের কল্যাণে দিনরাত কাজ করে যাবে বলে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন। করুণাধারা সৌজন্যে কার্বি আংলং জেলার ডিফুতে আজ সারাদিনব্যাপী কার্যসূচির মাধ্যমে এই দিবস পালন করা হয়েছে। বরাক উপত্যকার 3 জেলায় আজ বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এই দিবস পালন করা হয়েছে। এদিকে হাইলাকান্দি জেলার আজ এই দিবস উপলক্ষে বিভিন্ন কর্মসূচি পালন করা হয়েছে।
লায়ন্স ক্লাব অব লালার উদ্যোগে আজ বিশ্ব দিব্যাঙ্গ দিবস উপলক্ষে লালা দিব্যাঙ্গদের মধ্যে কম্বল বিতরণ করা হয়েছে। এই উপলক্ষে ক্লাবের সদস্যরা লালা অঞ্চলের দিব্যাঙ্গ ব্যক্তিদের ঘরে ঘরে গিয়ে কম্বল তুলে দেন। পরে ক্লাবের সভাপতি নুরুল মজুমদারের পৌরোহিত্যে আয়োজিত এক সভায় বিশ্ব দিব্যাঙ্গ দিবসের প্রাসঙ্গিকতা নিয়ে লালা শিক্ষাখণ্ডের আধিকারিক তপন প্রজাপতি, লালা উচ্চতর মাধ্যমিক ও বহুমুখী বিদ্যালয়ের অধ্যক্ষ রবীন্দ্রনাথ প্রমুখ বক্তব্য রাখেন। কাছাড় জেলায় এই উপলক্ষে শিলচরের স্বেচ্ছাসেবী সংগঠনের উজ্জীবন প্র্যাকটিস সোসাইটির উদ্যোগে শিলচরের সংস্থার কার্যালয়ে এই বিষয়ে এক আলোচনা সভার আয়োজন করে। এছাড়া পরে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এদিকে ছাত্র সংগঠন AIDSL, যুব সংগঠন এবং IDYO, মহিলা সংগঠন AIMSS এবং কিশোর কিশোরীদের সংগঠন কমসোমলের যৌথ উদ্যোগে আজ শিলচরের শহীদ ক্ষুদিরাম বসুর 137তম জন্মবার্ষিকী যথাযোগ্য মর্যাদা পালন করা হয়েছে। এই উপলক্ষে আজ সকালে সংগঠনগুলির পক্ষ থেকে শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে শ্রদ্ধা জানানো হয়েছে। এছাড়া ক্ষুদিরাম স্মৃতিরক্ষা কমিটির পক্ষ থেকে আজ শহীদ ক্ষুদিরাম বসুকে শ্রদ্ধা জানানো হয়। পরে তার জীবন সংগ্রাম আদর্শ নিয়ে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এদিকে আসাম রেজিমেন্টের 199 টেরিটোরিয়াল আর্মি ব্যাটালিয়নের উদ্যোগে আজ শিলচরে প্রাক্তন ও বর্তমান সেনাদের নিয়ে অটুট বন্ধন উৎসব পালন করা হয়েছে। আজকের অটুট বন্ধন উৎসবে প্রায় 60 জন প্রাক্তন সৈনিক অংশগ্রহণ করেন। এই উৎসবে বর্তমানে প্রাক্তন সৈনিকরা তাদের অভিজ্ঞতা এবং স্মৃতি পরস্পরের সঙ্গে ভাগ করে নেন। BCCI এর 19 বছর অনূর্ধ্ব মহিলাদের একদিবসীয় ক্রিকেট টুর্নামেন্টের জন্য বোকাখাতে 3 জন খেলোয়াড় আসাম দলে স্থান লাভ করেছে। আগামী 13ই ডিসেম্বর থেকে অনুষ্ঠানের এই প্রতিযোগিতায় বোকাখাতের লক্ষ্মীপ্রিয়া চেতিয়া, তিনামণি পাটগিরি এবং ডলি কার্ং অংশগ্রহণ করবে বলে আকাশবাণীর বোকাখাতের সংবাদদাতা জানিয়েছেন। আজকের মতো স্থানীয় সংবাদ এখানেই শেষ হলো।